ফরিদপুরের মধুখালীতে ইউপি সদস্য সেলিম শিকদারের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন। ফরিদপুরের মধুখালী উপজেলার আড়পাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সেলিম শিকদারের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা দায়েরের প্রতিবাদে বাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সকাল এগারোটায় আড়পাড়া ইউনিয়নের আড়পাড়া টু ভাটিখাল সড়কে এক ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, ইউপি সদস্য মোহাম্মদ সেলিম শিকদারের বিরুদ্ধে স্থানীয় আওয়ামী লীগ কর্মী ওবায়দুর মৃধা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করেছেন। মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি আশ্রয়ণ প্রকল্পের ঘর দেওয়ার কথা বলে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ গ্রহণ করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, ভিত্তিহীন। ভুক্তভোগী ইউপি সদস্য মোহাম্মদ সেলিম শিকদার বলেন, আমার বিরুদ্ধে করা মামলা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আমি সব সময় জনগণের পাশে থেকে কাজ করছি। আমার মান সম্মানহানির উদ্দেশ্যেই এই মামলা করা হয়েছে। আমি প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্ত ও অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানাই। মানববন্ধনে বক্তারা বলেন, ছয় নং ওয়ার্ড কৃষক মোহাম্মদ সুবহান শেখ, ইকবাল শেখ, মোহাম্মদ সেলিম মোল্লা, মোহাম্মদ আলমগীর মণ্ডল, মোসাম্মদ পারুল বেগম, মোসাম্মদ রহিমা বেগম ও
শিকদার ওয়ারিসুল মধুখালী উপজেলার দশ নং আড়পাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের রানিং মেম্বার। আমার বিরুদ্ধে কিছু মিথ্যা মামলা এবং অভিযোগ হয়েছে, এগুলো নিয়ে আমি এর ধিক্কার জানানোর জন্য মানববন্ধন করতেছি। সেটা হচ্ছে হলো সর্বপ্রথম চোদ্দো সাত দুই হাজার পঁচিশ তারিখে দিবাগত রাইতে আমার ওয়ার্ডের এই পশ্চিম পাড়ার থেকে কিছু গাঁজা সহ তিনজন লোক ধরা পড়ে। ওদের জন্য পনেরো সাতে আমার বাড়ির উপরে ওরা সকালবেলা আসে। আমি থানার ওসির সঙ্গে কথা হয় যে এই ছেলেটা হলো নির্দোষ এবং এই যাকে ধরে আনা হয়েছে এ নির্দোষ, ভ্যান চালায় খায়, যদি এরে ছাড়িয়ে দিতে হয় তাহলে আসলে কতটুকু এর জন্য করা যায়। তখন আমাকে বলছে যে আপাতত ফিফটি ফোরে চালান দেওয়া যায়। পরবর্তীতে দেখা যায় যে ওই আসামির স্ত্রীরে বাদী বানাই আমার নামে মিথ্যা একটা মামলা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে হলো যে কিছু রটনা রটাইছে যে আমি এরকমের মানে কিছু লোকের কাছে ঘর দেওয়ার কথা বলে টাকা নিছি, ভাতা দেওয়ার কথা বলে টাকা নিছি। সেই সূত্রে তাই তিনজন এখানে উপস্থিত আছে, তাদের সাক্ষাৎকার নিতে পারেন। আমি তাদের থেকে টাকা পয়সা নেইনি, তাদের সঙ্গে আমার কোনো রকম মনোমালিন্যতা নেই। তৃতীয়ত হচ্ছে হলো আমাদের রানিং চেয়ারম্যান যে কোনো লোকরে বাদী করে আমার নামে মামলা করাইয়ে সে বাদী বানাইয়ে সাক্ষী হয়ে যায়। এই যে রাস্তায় দাঁড়ানো আছি, এই রাস্তাটা নিয়েও সে আমার সঙ্গে অনেক রেষারেষি করছে। রাস্তাটা ওইদিকে নকশায়, কিন্তু সে রেষারেষি করে এদিকে দিয়ে আমার এক পর থেকেই আমাকে বিভিন্নভাবে নির্যাতন করে।
তখন সে আমাকে যে বাংলাদেশ জামাত ইসলামে নাম দিয়ে আমার এক মাস জেল খাটায়। আবার যখন এই বাংলাদেশ জামাত ইসলাম বিএনপির একটা গুনগুন আছে, আমলিগ সরকার এখন অধপতনে, আবার আমাকে আমলিকে নাম দিয়ে আমাকে আবার দু মাস চার দিন জেল খাটাইছে। তা আমি যে যেভাবে মানে নির্যাতনের শিকার হচ্ছি, এটা আমি আজকের এই মানববন্ধন করছি। আমি এর হলো সঠিক একটা সুরাহা পাওয়ার জন্য, যে আমি যাতে আর বিনা দোষে এরকম নির্যাতিত না হই।
মানে ওনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে এগুলো আসলে কি?
এগুলো আসলেও ছয় নম্বর ওয়ার্ডের এই মেম্বার হয়েছে ইনি সেলিম শিকদার। তাই ইনার নামে লোকে সবাই মিথ্যে অভিযোগ দিয়েছে, বুঝছেন? ইনি একজনের মেয়ের বিয়ে তাহলে উনি উপকার করে, টাকা দিয়ে সহযোগিতা করে। কেউ দেখে যে যদি না খাইয়ে থাকে বলে যে ই নাই, তারও চাল কিনে দিয়ে সহযোগিতা করে, ই করে, কিন্তু আসলে ইনার এই এই দেশে মিথ্যে অভিযোগ।
মিথ্যা অভিযোগ। সে এমনি গরিব দুঃখীর পাশে বিপদে সবসময় হাত বাড়ালে সে উপকার করে, কারো ক্ষতি আমাদের জানা মতো করে না।
অভিযোগ দিতে পারবে না।
কি করাইছে এগুলো?
মানে কি করাইছে, নাম লিখলে পরে আমরা করলাম যে নাই, নাম আমাদের কাটেনি।
মানে আপনাকে ডেকে নিয়ে গেল কে?
আমাকে ডেকে নিয়ে গেছিল ওবায়দুল
চেয়ারম্যান কি বিষয় জানে?
চেয়ারম্যান। ওই জায়গায় গেলাম, রহিম ফোন দিল যে কাকা কেউ আসতে বলেছেন, তা কয় হ। তা কইলো যে সে যে তারা আইছে, তা কইলে আইসে বসতে কও।
আসলে
এই অভিযোগে সব হলো মিথ্যে। এগুলো কি আসলে একটা মানুষের হয়রানি করা, এই কিছু কিছু লোক আছে এগুলো কি মানুষের খামা হয়রানি করে, বুঝছেন? এসব এরা হলে নিরীহ মানুষই থাকতে দিবি না।
মিথ্যে অভিযোগগুলো করাইছে কে বলতে পারেন?
মিথ্যে অভিযোগগুলো এখন এমপি গ্রুপ মেম্বার ভালো মানুষ, এর অভিযোগ অভিযোগ যারা জানাইছে তার বিচার চাই।
মানে
আমরা পাইনি, এখন মানুষের কিছু কিছু মানুষ বলে, কিন্তু আমরা তদন্ত করে তো ওগুলো পাইনি। এটুকু।
মানে এখন যে মানববন্ধন দাঁড়াইছেন কি কারণে,
মানববন্ধন দাঁড়াইছে এটা মিথ্যা অভিযোগের বিরুদ্ধে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে সে সামাজিকভাবে যাতে নিরাপরাধী হয়ে আমাদের মাঝে মেম্বারের সেবা করতে পারে। দশ।